বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাদ্য জগজ্জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্য বাহাদুর শ্রী বড়দা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। তো আমি এখানে শ্রী শ্রী আচার্যদেব মুখ নিঃসৃত কিছু বক্তব্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি পড়ে খুব মানে উপকৃত হয়েছি। তো আমরা সৎসঙ্গ করি, ওটা কি না একটা অনুষ্ঠান, ঠাকুরের সাথে আমার মিলন। একটা ছেলে ও একটা মেয়ের বিয়ে হয়, ওটাও একটা অনুষ্ঠান, তাদের মিলন হয়। কিন্তু প্রেম করতে কোনো অনুষ্ঠান দরকার হয় না, তাই তার সাথে প্রেম করতে হয়। এই যে আমার জন্মদিন গেল, জানেন তো, এই জন্মদিনে আমার সব থেকে বড় উপহার কি জানেন? এক দাদা হাঁটতে পারতেন না, খোঁড়া মানুষ, তাকে আমাদের গুরু ভাইরা মিলে একটা জেরক্স মেশিন কিনে দিয়ে তাকে একটা দোকান খুলিয়ে দিয়েছেন। এটা আমার কাছে সব থেকে বড় উপহার। আর একজন অন্ধ মানুষকে এমনি খুব সাহায্য করেছেন। এইগুলোই আমার জন্মদিনে সবথেকে বড় উপহার। কখনো কোনো দিন অন্যের জন্য ঝাঁপিয়ে পড়তে ভুলবেন না। যে ছেলে বা মেয়ে বাবা মাকে শ্রদ্ধা করে না, ভালোবাসে না, সে কিভাবে ঠাকুরকে ভালোবাসবে? ছেলে মেয়েদের দিয়ে কিছু করাতে হয়, এরকম বলতে হয় ছেলেকে, বাইরে গেলে বাবার জন্য একটা আলপিনও নিয়ে আসলে আসলি না, বাইরে গেলে মায়ের জন্য সেফটি পিনও নিয়ে আসলি না। এমনভাবে মায়ের জন্য বাবা মায়ের জন্য করতে হয়। আমি আজ অবধি কোনো দিন কাউকে বলিনি যে আমি কে, আমার সাথে ঠাকুরের রক্তের সম্পর্ক, এসব কোনো দিন বলিনি। হ্যাঁ, যদি কেউ জিজ্ঞাসা করেন তখন বলেছি, কারণ এমনভাবে থেকেছি যেটা দেখে মানুষ এমনি বুঝে যাবে আমি কে। একবার ডক্টর দেখাতে গেছি উড়িষ্যার এক জায়গায়, সেখানে আমার নাম যখন লেখাতে বলল, আমি বললাম এই চক্রবর্তী। তখন বলছে পুরো নাম বলুন। আমি বললাম পিটি উষার নাম জানেন? তখন বললেন না। বললাম তাহলে আমি কেন বলবো এই চক্রবর্তী লিখবেন, পুরো নাম বলবো না। তারপরের দিন নিজেই দেখি এক এক করে লাইন দিয়ে হাত জোর করে দাঁড়িয়ে আছেন, বলছেন আপনি দেওঘর থেকে এসেছেন? তখন আমি বুঝে গেলাম এমনিই জেনে গেছে, বুঝে গেছে সব। সব সময় একটাই ভাব যে তুমি প্রভু, আমি দাস, আর কিছু না। কোনো স্বামী স্ত্রী কখনো কোনো দিন সন্তানের সামনে ঝগড়া করবেন না। এর থেকে এই সেই সন্তানকে পায়ে পাথরে বেঁধে উঁচু পাহাড় থেকে ছুলে ছুঁড়ে ফেলে দেওয়া অনেক ভালো হবে। আমি সারাদিনে দুই ঘন্টা, আবার রাতে তিন ঘন্টা বসে কথা বলি। আমাকে যদি এরকম সারাদিন বসিয়ে বলতে বলা হয়, আমি অক্লান্তভাবে বলে যাব, কারণ আমি এটা অনুভব করি যে আমার পাশে ঠাকুর বসে আছেন, তিনি আছেন আমার সাথে সব সময়। আমি হাঁটতে যাব তাও ঠাকুর আমার সাথে থাকবো থাকো, আমি স্নান করব তাও ঠাকুর আমার সাথে থাকো, আমি ঘুমাতেও যাব তাও ঠাকুর তুমি আমার সাথে থাকো, আমার সাথেই ঘুমাও। আপনার বাড়িতে সব ঠাকুর এর মানুষ এসে আনন্দ করছে, হৈ হৈ করছে, তখন বুঝবেন ঠাকুর ধরে কিছু করেছেন। মায়েরা মাতৃ সম্মেলন করো, কিন্তু ওটা কিন্তু বড়মাকে নিয়ে নয়। অবশ্য বড়মার গল্প হবে, প্রসঙ্গ হবে, কিন্তু মাতৃ সম্মেলনে হবে ঠাকুরকে কেন্দ্র করে। তিনি মুখ্য থাকবেন, তার সাথে বড় মায়ের প্রসঙ্গ আসতেই পারে। একবার যখন ঠাকুরের মা গত হলেন, তখন সবাই বড়মাকে ধরল যে এবার আপনাকে সামলাতে হবে সব। বড়মাকে নিয়ে যাওয়া হলো। কিছুক্ষণ পর বড়মা বললেন, তোমরা যার জন্য সব কিছু করছো তার ভোগের সময় হয়ে এসেছে, আমাকে এবার যেতে হবে। এর মধ্যে দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যার জন্য সব কিছু করছো, এই কথা এই কথাতেই বুঝিয়ে দিলেন। তো আমি আমার বউকে খুব ভালোবাসি, তার সাথে আমার অনেক প্রেম, আমার বউ আমাকে ভালোবাসে। আমি কি ভেবেছি আমার বউ সেটা বলে দিতে পারে? কিন্তু আমি বউয়ের থেকে ঠাকুরকে বেশি ভালোবাসি, সেটা আমার বউ জানে। আমার বউও আমার থেকে ঠাকুরকে বেশি ভালোবাসে। এই যে আমার ছেলে অবিন, তাকে আমি খুব ভালোবাসি, কিন্তু ঠাকুরের থেকে বেশি না। অবিনও আমাকেও ভালোবাসে, কিন্তু ঠাকুর থেকে বেশি না। এটা পরম পূজ্যপাদ আচার্যদেব নাটমণ্ডপ বর্দাবাড়ি দশ ছয় দুই হাজার তেইশে বলেছিলেন, সেটা এখানে আমি পেলাম, খুব ভালো লাগলো, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। জয়।